হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো দেখলে আমি ট্রেন থেকে নেমে পড়েছি, তারপর নেমে কোথায় এসে পৌঁছালাম, আমার বোনের বাড়ি। বলছিলাম না বোনের বাড়ি যাবো, তো বোনের বাড়ি চলে এসেছি। বোনদের এখানে কোয়ার্টারে চলে এসেছি। তো বোনদের কোয়ার্টারে তো আমরা আটজন একসঙ্গে থাকতে পারবো না, তাই পাশের একটা কোয়ার্টার ফাঁকা ছিল, সেই ফাঁকা কোয়ার্টারে আমাদের থাকতে দিল। এখানে দুটো রুম, রান্নাঘর, ল্যাট্রিন বাথরুম সব রকম মিলেমিশে খুবই ভালো ছিল রুমটা। এবার পৌঁছানোর পর ট্রেনে যে দু তিন দিন ধরে বসেছিলাম, সেই পোশাক আশাকগুলো নিয়ে এখন বসে পড়েছি ধোয়াধুয়ি করতে।
তোকে পাইনি বলে
আমাদের মানে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু বিশ্রাম নিয়ে তারপর আমি পোশাকগুলো কাচাকাচি করতে লেগে পড়েছি।
গাইস, আমরা যেখানে পৌঁছানো সেখানে পৌঁছে গেছি।
এখন সব পোশাক তিন দিনের পোশাক তো বুঝতেই পারছো, মানে দু রাত্রি আর মানে তিন বেলা আর কি, যাই বলো আর কি, সব পোশাক পোশাকগুলো নোংরা হয়ে গেলো, সেগুলো সব ধোয়াধুয়ি করে এখন আমি ধুয়ে দিচ্ছি আর আমার বোন মেলে দিচ্ছে।
সেখানে পৌঁছে গেছি। পোশাক আশাকগুলো এখন ধোয়াধুয়ি করে নিচ্ছি।
তো পোশাকগুলো ধোয়াধুয়ির পর আমরা একটু চারপাশটা ঘুরে দেখবো। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের এখন এই দেখো আমার বোনের বাগান, দেখো কত কি গাছ লাগিয়েছে, টমেটো গাছ, এগুলো পুদিনা পাতা আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো গাইস। তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে আসার পর ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে পড়ছি, যাবো বলে একটু পার্কের দিকে। চলো বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে একটু পার্কের দিকে যাবো, একটু সাজুগুজু করে নিই, টিপ সিঁদুর টিন্দুর করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। সবাই মিলে একটু বেরিয়ে বেরিয়ে করতে বেরিয়ে পড়ছি। এই যে আমাদের স্কুটি চালিয়ে আসতেছে।
তো বন্ধুরা আমরা এখন পার্কে বেরিয়ে পড়ছিলাম, তারপরে আমার মেজো বোন স্কুটি চালিয়ে আসছিলো, ওকে বললাম দে তোর একটু স্কুটিটা আমি চালাই, বলে ওর স্কুটিতে করে আমি একটু ওদের কোয়ার্টারের যে আশপাশ এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। খুব সুন্দর এলাকাটা, খুব দারুণ লাগছে কিন্তু গাইস। এখানে ছোট্ট একটা বাচ্চাদের পার্কও আছে।
আমার বোন এখন রান্না করতে ব্যস্ত, কি সবজি বসিয়ে দিচ্ছে, আমার জন্য তরমুজ টরমুজ কেটে রাখছিল, খাইনি, এখন নিজে খাচ্ছে। আমি আমার ট্রেনে জার্নি করে আসার পর আমার শরীর এতই অসুস্থ হয়েছে যে আর খেতে ইচ্ছা হয়নি। এটা কি আছে? ও রুটি হবে আর সবজি হবে, আর সকালে রান্নার জন্য শাক। এটা এর বাগানের গাছের শাক, এর বাগানটা আমি পরে দেখাচ্ছি তোমাদের। আর দেখো গাইস, এর কত রসুন চাষ করছে দেখো। ও ভাবা যায়, দেড় দু কেজি মতো রসুন হয়ে যাবে, চাষ করছে দুজনে মিলে। এই যে আর বাচ্চাগুলোকে দেখে, বাচ্চাগুলো কোথায়? আমার বাবা শুয়ে পড়ছে। এই যে বাচ্চাগুলো ফোন দেখে রে, বাচ্চার মামা ঘুমিয়ে আছে, বাচ্চার দিদা। তোরা ফোন দেখছিস তো? দেখ দেখ দেখ।
গুড মর্নিং গাইস, এখন বাজে ছটা পনেরো। ওয়েদারটা দেখো একবার, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। পাখির ডাক, কি ঠান্ডা। আমার মা এখানে উঠে পড়ছে সকাল সকাল, রোদ উঠে চলে এসছে। দিদা স্কুল চলেছে? দেখি কোথায় গো সব। গাইস গাইস, দিদা স্কুল যাবে বলে এখন খাওয়া দাওয়া চলছে। আর আমার মেয়েকে ঠান্ডা লাগছে কেমন দেখো এই অবস্থায়। হ্যাঁ, এই যে গাইস হীরা এখন ফোন দেখে দেখে খাচ্ছে, ও এখন স্কুলে যাবে, ওর সকাল স্কুল। আর এইটা হচ্ছে হীরার মা, তোমাদের সাথে তো আগেই পরিচয় করানো হয়নি। এটা আমাদের হিরুর মা, হিরুর মা ফান্টু জিরু। আর তোরা কি করছিস? ফোন দেখছিস? দেখ গাইস এখন বন্ধ করি। দেখো গাইস এইটা আমার বোন এইটা নিজের হাতে বানাইছে, পুতুলগুলা নয়, পুতুল রাখার জায়গাটা। আরো অনেক কিছু বানাইছে, দেখাই তোমাদের, দেখানো শেষ হবে নি, ও যা হাতের কাজ করছে। এই যে এই যে এই মিনারটা বানিয়েছে, কি সুন্দর না আয়নাটা, ও নিজের হাতে বানাইছে। আর এই যে এই গণেশটা বানিয়েছে, অনেক কিছু হাতের কাজ শিখছে ও। এই পাশে কে আছে? বাবা আর ভাই এখনো ঘুম থেকে উঠেনি, বাবা উঠছে, উঠে দাঁত ফাত মেজে আবার শুয়ে পড়ছে। গাইস এগারো দুগুণে বাইশ, তাড়াতাড়ি লাইক করে দাও। এখনকার মতো ভিডিওটা বন্ধ করি, আবার আসছি তোমাদের সামনে।
এই ঝিরুর খাওয়া হয়ে গেছে, এবার আমার বেটি খাবে। সরো দেখি বেটি, চলে এসো। বেটি তুমি জল খেয়েছো? জল খেয়েছো সকালে? জল খেয়েছো সকালে? চলো এটা খেয়ে নাও, যাও এটা খেয়ে নাও।
বন্ধুরা দেখো হীরাকে তার মা কিভাবে রেডি করছে। এখন মুখে ক্রিম মাখালো, এবার একটু সুন্দর করে চুল টুল আঁচড়িয়ে দিচ্ছে। আর হিরু হাসতেছে, বলে আমার মানে কি পাগল হয়ে গেল নাকি, কি বানাচ্ছে ভিডিও। চোখে একটা কি পড়েছে হিরুর। এখন হিরুকে এখন রেডি করে দিচ্ছে তার মাম্মি। স্কুল যাবে, হিরুর বাস আসবে। হিরুর এই যে আজকে স্কুল ড্রেস পুরোটাই সাদা, হোয়াইট। আজকে বুধবারে একদম সাদা ড্রেস। কেন পিটি টিটি থাকে নাকি? পিটি হয়। গাইস হিরুদের না স্কুলের বই বাচ্চাকে ঘর আনতেই দেয়নি, স্কুলেই থাকে। যদি বলো পড়াশোনা কেমন করে, সেখানেই পড়াশোনা হয়। এবার হিরু কি পরবে? এবার হিরু হেয়ার ব্যান্ড লাগাবে। এই তো কি সুন্দর হয়ে গেছে। দাঁড়া, হিরুর চোখে না একটু পিচুটি মতো লেগে আছে, সেটাই ওর মা ভালো করে মুখটা ধোয়ানোর সময় করেনি, এখন করতেছে পরিষ্কার। এবার হিরুকে কাজল পরাবে কপালে। চলো হিরু মুখ তুলো। হিরু স্কুল যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। কাজল টিপ পরিয়ে দিল, টুকুস টুকুস। আস্তে মুখ তুলো হিরু। পাউডার লাগিয়ে দিল হিরুকে। হিরু না মন খারাপ করছে স্কুল যাবে না বলে, ভাবছে ও দিদি যদি চলে যায় বাড়ি, কিন্তু আমরা তো এখন বাড়ি যাব না। এবার হিরুর পায়ে মজা পড়বে। এই পর মোজা, মোজা পর হিরু, পা বের কর, পা বের কর, মা মোজা পরিয়ে দিবে। এখন ওর মা ওকে মোজা পরাবে, জুতো পরাবে, তারপরে ও স্কুল যাবে। আর এখন দেখো ফোন দেখতেছে। বাচ্চাদের ফোন না হলে কোনো কাজ হয় না। হিরুর মুখটা দেখো একবার শুধু। আর এ খাচ্ছে। চলো ওই পা দাও। এবার ওর জুতা পরিষ্কার হচ্ছে। ওর মা কি ওটা? হ্যাঁ, জুতা পরিষ্কার করে হোয়াইট কালার। বাহ, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে তো।
ওকে এখন নখ কেটে দিচ্ছে, রোজ স্কুল যাওয়ার সময় হলে নখ কেটে দিতে হয়, তাহলে কবে নখ কাটতে হয়? রবিবারে মনে নেই, তাই আজকে নখ কেটে দিচ্ছে, পায়ে জুতা টুতা সব পরে দিচ্ছে। একটা মা হয়ে কিভাবে মেয়েটাকে সামলাই তোমরা দেখো, নিজের হাতে সব গুছিয়ে যত্ন করে বাচ্চা মানুষ করা সোজা কথা নয়, সে একটাই হোক আর দুটাই হোক। একটাতে যা খরচা দুটাতে আরো বেশি খরচা। খরচা মানে কি পরিশ্রম। আমাদের এই একটা উঠেছে, এখন খাচ্ছে তো খাচ্ছে, আর ছোটটা এখনো উঠেনি, ঘুমিয়ে আছে, তাই আর কি একে আমি খাওয়াতে পারছি না, একে আমি খাইয়ে দিই, একে বলবো নিজের হাতে তুই খা, নিজের হাতে তুই খা। আর এরা এখন ফোন দেখে দেখে খাচ্ছে একজন, আর ফোন দেখে দেখে স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। একদম হীরা রেডি, একদম full and fit, full and ফিটে Hira ready school যাওয়ার জন্য। এই যে ওর মাও রেডি, ওকে এখন ছাড়তে যাবে, তার সঙ্গে আমার বেটিও যাবে, খাওয়ার খাওয়া হচ্ছে, হজম করার জন্য হাঁটতে যাবে। গাইস কি রোদ, পোশাক মেলে দেবো? আচ্ছা আর পোশাকগুলো কোথায় মা? কোথায় যাচ্ছিস? ওই দিক দিয়ে স্কুল যাবি? দেখি এদিকে তাকা, এখানে থাক, এদিকে তাকা, তিনজনে দেখি, এদিকে ঘুর, এদিকে তাকা। চলে যা। গাইস আমার বোনের ফুলের এই বাগান দেখো, সবজির বাগান, এগুলো পুদিনা পাতা, আমি তো গাছ নিয়ে যাবো, দেখি বাঁচাতে পারিনি। এগুলো পুদিনা, থালকুনি শাক, টমেটো গাছ, তারপরে আরো কত কি গাছ। ওই যে রসুন দেখেছিলাম না, সেই রসুনের গাছ এইগুলা। এটা পুরো পুরোটাই ও চাষ করে। উচ্ছা গাছ আছে, বেগুন গাছ, খসলা শাক, ক্যারি পাতার গাছ, তারপরে লাউ গাছ, শসা গাছ, কত কি, টমেটো, কুমড়া, লঙ্কা, ভেন্ডি, কত গাছ দেখো গাইস। বোন এইগুলাতে কি গাছ লাগানো আছে বোন? কচু গাছ। গাছ দেখো কত বড় বেগুন ধরছে গাছে। এই যে কলমি শাকের গাছ। আর এগুলা কি বীজ ফেলানো আছে? ও এটা কচু লাগানো হয়েছে, কচু। হ্যাঁ বিট গাছ। বোন ওইটা কি গাছ? জুকিনি, লম্বা কুমড়া। এই গাছটার নাম কি? জুকিনি। হ্যাঁ।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আবার আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা সবাইকে।